আমি Choto barta থেকে আরিফ, Choto barta থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি 10টি সুপার পাওয়ার খাবারের সাথে আপনাদের পরিচয় করে দিব। আপনারা যদি অনলাইনে সুপার খাবারের সার্চ দেন তাহলে কাছাকাছি অনেক খাবারের নাম আসবে, কিন্তু আজ আমি যে 10টা খাবারের কথা বলবো সেই লিস্ট হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের হেলথ থেকে পাবলিশ করা। চলুন তাহলে সেই 10টি খাবারের নাম জেনে নিই। তারা 1 নম্বরে যে খাবারটার নাম উল্লেখ করেছে সেটা হলো বেরিস। বেরিস হলো ছোট ছোট ফল যা খুব রসালো, যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, মালবেরি, ব্ল্যাকবেরি এই জাতের খাবারগুলো। দ্বিতীয় নম্বরে যে খাবারের নাম উল্লেখ করেছে সে হলো ফিশ, মাছ। এগুলো হলো আবার সামুদ্রিক, যেমন salmon, sardine, tuna, herring, trout এই জাতীয় মাছগুলো। আমরা যে চাষের মাছ খাই, এই চাষের মাছ থেকে এই মাছগুলোতে প্রচুর উপকারী ওমেগা-3 উপাদান আছে। 3 নম্বরে যে খাবারের কথা উল্লেখ করেছে সেটা হলো লিফি গ্রিনস। এগুলো হলো পুঁই শাক, পুদিনা পাতা, কলমি, পালং শাক, ধনিয়া পাতা, লেটুস পাতা, পেঁয়াজ পাতা দিয়ে হালকা পরিমাণ অলিভ অয়েল দিয়ে একটি সালাদকে বোঝানো হয়েছে। আর 4 নম্বরে যে খাবারের কথা উল্লেখ করেছে সেটা হলো নাটস, বাদাম। যত ধরনের বাদাম আছে, যেমন আখরোট, পেস্তা বাদাম, কাঠবাদাম, পেকান বাদাম, চীনা বাদাম, ম্যাকাডামিয়া বাদাম ইত্যাদি। 5 নম্বরে যে খাবারের কথা উল্লেখ করা হয়েছে সেটা হলো অলিভ অয়েল। আর 6 নম্বরে যে খাবারের কথা উল্লেখ করা হয়েছে সেটা হলো হোল গ্রিনস, মানে হলো পুরো শস্য। আমরা যে সাদা চাল, সাদা আটা খাই একে হোল গ্রিনস বলে না। লাল আটা, লাল চাল, ব্ল্যাক চাল, যে কোনো আঁশযুক্ত খাবারকে হোল গ্রিনস বলে। আর 7 নম্বরে যে খাবারটার কথা উল্লেখ করেছে সেটা হলো ইয়োগর্ট, মানে দই। আর 8 নম্বরে যে খাবারটার কথা উল্লেখ করেছে সেটা হলো ক্রুসিফেরাস ভেজিটেবল। এগুলো হলো পাতাকপি, ফুলকপি, মূলা, ওলকপি, ব্রুকলি এইসব জাতীয় খাবার। 9 নম্বরে যে খাবারের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হলো লেগামস। এটা হলো সিম জাতীয় খাবার। এর বিচিগুলো যেমন সিমের বিচি, মটরশুঁটি, সয়াবিনের বিচি, মসুর ডাল, ছোলা এই ইত্যাদি। আর 10 নম্বরের শেষে যে খাবারের কথা উল্লেখ করেছে সেটা হলো টমেটো। এই 10টা পদের খাবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় হেলথ থেকে বলা। তবে আমি এর সাথে আলাদাভাবে কালো জিরার কথা বলবো, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো জিরাকে মৃত্যু ব্যতীত সব রোগের ওষুধ রয়েছে, সেক্ষেত্রে আমি কালো জিরা আপনাদের প্রত্যেক দিন খাবারের মেনুতে রাখতে বলবো। এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হবে এই আশায় আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।